হলুদ,লঙ্কা গুঁড়ো,পিয়াঁজ, আদা এইসব ছাড়া রুটির সাথে খাওয়ার জন্য একটু অন্য স্বাদের বেশ চটপটা খেতে লাগে একটা রেসিপি দেখা যাক, চলো আজকে বানাই। এটা ঠাকুরবাড়ির অবশ্যই রান্নার রেসিপি। এই রান্নাতে আমাদের প্রথমে নিতে হবে চিকেন। এই চিকেনটা আমি এখানে নিয়েছি প্রায় 300 গ্রামের মতো। দেখো রান্নার পর কি সুন্দর এটা খেতে হয়। এই 300 গ্রাম চিকেনকে একটু ম্যারিনেট করতে হবে ঘন্টাখানেক মিনিমাম। তার মধ্যে দিচ্ছি রসুন বাটা 1 চামচ এবং খুব মিনিমাম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি হয়। রসুন বাটার পর দিচ্ছি টক দই, এখানে 3 চামচের মতো আমি টক দই দিলাম। 300 গ্রাম চিকেনে পার 100 গ্রামে আমি 100 গ্রাম চিকেনে 1 চামচ করে টক দই দিচ্ছি। আর দিচ্ছি অল্প একটু লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে আমি রেখে দেবো। এই জন্যে আমি আমার ফ্রেশ হাতের ইউজ করছি, এর জন্য কোনো গ্লাভস পরা হাতের প্রয়োজন নেই, কারণ হাতেতে যে ভালোবাসা থাকে পরিষ্কার হাতে, তাতেই খাবারটা অনবদ্য হয়। তো যাই হোক, আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজের মধ্যে মিনিমাম 1 ঘন্টা। তোমরা সকালে এরকম ম্যারিনেট করে রাত্রিরেও বানাতে পারো। খুব কম ইনগ্রিডিয়েন্টস এবং খুব সুন্দর স্বাদ হয়। এবার পুরোটা দেখো একটা শুকনো কড়াইতে আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এর মধ্যে আমি দেবো জল। কি জল দেবো? আমি একটু গরম জল এটা আমি ইউজ করছি, কারণ মাংসর মধ্যে ঠান্ডা জল দিলে না মাংসটা কেমন একটা শক্ত শক্ত হয়ে যায়। জলটা একটু দেখে দেখে দেবে, কেন বলো তো? এটা যেন সেদ্ধ হয়ে যাওয়ার পর অনেকটা জল না থাকে, জলটা যেন সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু কমে আসে, তবেই এর স্বাদটা ভালো হবে। তা প্রায় আধা ঘন্টা পর এখানে হাড়ের মাংস ছিল বলে, লেগ পিস ছিল বলে আধা ঘন্টা আমি কম আঁচ করে রেখেছিলাম। এবার একটু টিপে টিপে, হ্যাঁ এই দেখো আমার এই চিকেনের যে লেগ পিসের আমি মাংসটা দেখছি একদম নরম হয়ে গেছে, কেটে কেটেই দিয়েছিলাম, একদম নরম হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং বেশ তোমাদের ইচ্ছা মতো যে যতটা ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিও। আর এখানে দিচ্ছি সর্ষে বাটা।
দু ধরনের সর্ষেকে এখানে আমি সমপরিমাণ নিয়েছি।
তাহলে আর এখানে দেবো একটু তেল, সর্ষের তেল। তাহলে কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আর সর্ষের তেল, এই হচ্ছে এখানকার বাকি ইনগ্রিডিয়েন্টস। একটা অপূর্ব মেলবন্ধন হয় এই তিনটেকে। এবং এই সময় গ্যাসটাকে তোমাকে একটু খুলে, মানে ঢাকাটা খুলে রাখতে হবে। এখন আর চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, চিকেন সেদ্ধ হয়ে গেছে। এখন একটু জলটা কমিয়ে একটু গাঢ় গাঢ় মতো হয়ে গেলেই আমাদের সর্ষে বাটার সাথে আর একটু আমি লবণ দিলাম, লবণটা কম দিয়েছিলাম, একটু চাপা দিয়ে আমি রেখে দেওয়ার পর গ্যাস বাড়ানো আছে, দেখো এইভাবে একটু ঘন হয়ে গেলে সর্ষের সাথে সর্ষে বাটার সাথে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা মিশিয়ে একটা অপূর্ব স্বাদ হয়। এর মধ্যে যেহেতু ঠাকুরবাড়ির রান্না যেমন বলা আছে কোনো ধনেপাতা বা কিছু দরকার নেই, শুধু তোমরা যখন রুটির সাথে খাবে বা পরোটার সাথে খাবে, রুটি পরোটার সাথে এই চিকেনটা ভালো যায়। আমার মনে হয় পাশে একটু স্যালাডের সাথে যদি পেঁয়াজ নিয়ে নাও না, আহ অপূর্ব লাগে। করে দেখো।